নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? বংশিষ্টের চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি মৌরলা মাছের তেল ঝাল। প্রথমে কড়াইটা গরম করে কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম করে তেলের ওপরে সামান্য নুন দিয়ে নুন হলুদ মাখানো মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আপনারা আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার এই রান্নাটি পুরো দেখবেন। আর যদি রান্নাটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমি জানি আমার এই রান্নাটি আপনারা সকলেই জানেন, তবুও আমি শেয়ার করছি আপনাদের সাথে। মিক্সার জারে রসুন লঙ্কা পেস্ট করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মশলাটাও পেস্ট করে নিয়েছি। ওই কড়াইতে সামান্য কিছুটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে লঙ্কা আর রসুনের পেস্টটা দিয়ে দেব। এবার মশলাটা কষতে কষতে একটু হলুদ এবং স্বাদ মতো নুন দিয়ে দেবো। মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার রং হওয়ার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। মশলাটার থেকে তেল বেরিয়ে গেছে। এরপর কিছুটা টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব মিক্সার জারটা ধুয়ে রেখে কিছুটা জল। জলটা কম হয়ে গেছে, আর একটু জল দিয়ে দেব। আপনারা মৌরলা মাছ কীভাবে রান্না করেন আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। ঝোলটা ফুটে এসেছে, এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ঝোলটা আরেকটু ফুটিয়ে নেব। এরপর মাছটাকে নামিয়ে নেব। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।